Apu Biswas, তুমি আমার আত্মা, তোমার হাসিতে হারাই আমি জ্ঞান। তোমার চোখে দেখি জোনাকির আলো, তোমার ছোঁয়ায় জীবন হলো ভালো। Apu Biswas আমার নিঃশ্বাস, ও তোমার প্রেমে মুগ্ধ আমি বারবার। তোমার ছায়ায় কাটুক আমার দিন, তুমি ছাড়া নেই কোনো স্বপ্নের চিহ্ন। Apu Biswas তুমি আমার আত্মা, তোমার হাসিতে হারাই আমি জ্ঞান। তোমার চোখে দেখি জোনাকির আলো, তোমার ছোঁয়ায় জীবন হলো ভালো। তোমার কথায় মন ভরে যায়, তোমার স্পর্শে হৃদয় দুলে ওঠে হায়। তোমার পাশে সবকিছুই সুন্দর, তুমি আমার জীবনের একমাত্র উত্তর। ও ও ও তুমি যে জাদু, তোমার প্রেমে হারাই আমি সব রাগু। তোমার ছোঁয়ায় লাগে নতুন প্রাণ, তুমি আমার প্রেম, তুমি আমার গান। Apu Biswas আমার নিঃশ্বাস, ও হো, তোমার প্রেমে মুগ্ধ আমি বারবার। তোমার ছায়ায় কাটুক আমার দিন, তুমি ছাড়া নেই কোনো স্বপ্নের চিহ্ন। Apu Biswas তুমি আমার আত্মা, তোমার হাসিতে হারাই আমি জ্ঞান। তোমার চোখে দেখি জোনাকির আলো, তোমার ছোঁয়ায় জীবন হলো ভালো। তোমার পাশে জীবনটা হয় রঙিন, তোমার জন্য আমি গাই সারাক্ষণ। তোমার প্রেমে জীবন সার্থক আজ, তুমি আমার আশা, তুমি আমার শ্বাস। তোমার পাশে জীবনটা হয় রঙিন, তোমার স্পর্শে হৃদয় তুলে ওঠে হায়। তোমার প্রেমে জীবন সার্থক আজ, তুমি আমার আশা, তুমি আমার শ্বাস।
দর্শক, গানটা কেমন লাগলো আগে জানাবেন, গানটা কেমন লাগছে। কারণ হচ্ছে এই গানটা সম্পূর্ণ ক্রেডিট দিতে হবে, আমার এখানেই থাকে রানা নাম, সে লেখছে, সে মিউজিক করছে, শুধু গানটা গেয়েছি আমি। আমি তাকে বলছি যে আজকে আমি এতটাই হ্যাপি, এতটাই খুশি যে আমি কোনো গান লিখতে পারতেছি না, ইভেন আমি কোনো মিউজিক করতে পারতেছি না। তাকে আমি বলছি যে তুই আজকে একটা গান অপু বিশ্বাসকে নিয়ে গানটা লিখবি এবং গানটার মিউজিক করবি। তো তখনই আমি ওরে বলে দিছি যে গানটা হতে হবে সামান্য পার্টি সং, সামান্য রোমান্টিক, সামান্য ডান্স, এরকম টাইপের একটা গান হতে হবে। তো মিউজিকটা কিভাবে করবি সেটা তোর ব্যাপার, আমার মাথায় কিছু ধরতেছে না জাস্ট। এখন প্রশ্ন হচ্ছে কেন আজকে এত খুশির একটা গান? এই তো। আর আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আর আমাকে দেখবেন না ইউটিউবে, সব প্রশ্নের উত্তর দিচ্ছি, একটু ধৈর্য ধরুন, সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। ইভেন এখন থেকে নিয়মিত আমাকে ইউটিউবে দেখতে পাবেন, নিয়মিত। সো প্রথমত হচ্ছে আমার ফেসবুক পেজে, যেটাতে শুধুমাত্র মানে আমার তো এক একটা ফেসবুক পেজ এক এক রকম, যেমন ধরেন সবাইকে নিয়ে যে কথা বলতাম এতদিন, মানে ছিল এতদিন এক একটা ফেসবুক পেজ এক এক রকম ছিল। যেমন সবাইকে নিয়ে যেটাতে কথা বলতাম সেটা একরকম ছিল, আর অপু বিশ্বাসকে নিয়ে যেটাতে কথা বলতাম সেটা একরকম ছিল, আবার যেটা আমার পার্সোনাল ফেসবুক পেজ সেটা আরেক রকম ছিল। তো এগুলো আমার ছেলেপেলেরাই মেনটেন করতো। তো এখন এই যে রানার কথা বললাম, যে গানটা লেখছে, তাকে একটা ধন্যবাদ আগে দেন, ঠিক আছে, কমেন্ট বক্সে তাকে একটা ধন্যবাদ দেন। আপনারা পেজ থেকে দেখেন আর ফেসবুক থেকে দেখেন। আর আমি খুশি কেন সেটা বলতেছি, অপু বিশ্বাসকে নিয়ে যেই পেজে আমি ব্যক্তিগতভাবে শুধু অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে থাকি, সেই পেজে 20,000 ফলোয়ার পূর্ণ হয়ে গেছে। আর মনিটাইজ তো পাইছি বহুত আগে, বহুত আগে। তো আমি ভাবছি যে ওকে নিয়ে তো একটা গান করা দরকার, দরকার না? সো এই জন্য ভাবলাম ওকে নিয়ে একটা গান করি। আর গানটা আপনারা শুনতে পাইলেন, গানটা কেমন হয়েছে জানাবেন। আর এখন বলতাছি যে কেন আমাকে নিয়মিত আবার দেখতে পাবেন। এখন নিয়মিত দেখতে পাবেন এই জন্য, আপনাদের আমি দেখলাম যে আপনারা আমাকে এতটাই ভালোবাসেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন এতটাই ভালোবাসেন যে অপু বিশ্বাসের আমি গান ছাড়তেছি সেটাতেও আপনারা কোনো রিয়াকশান করছেন না। আপনারা লিখতেছেন কমেন্টে যে ভাইয়া আমরা কিছু বুঝি না, আমরা কিছু জানতে চাই না, আমরা চাই আপনি আবার কথা বলেন, আমরা আপনাকে দেখতে চাই। কিরে ভাই, আমাকে এত ভালোবাসেন ভাই, আমি এত ভালোবাসার মানুষ আপনাদের জানতাম না, সত্যি জানতাম না। ইভেন আমার পেজেও ব্যক্তিগতভাবে কয়েকটা মেয়ে কমেন্ট করছে যে ভাই প্লিজ দয়া করে আপনি নিজে পেজটা চালান। আমি বলছি পেজটাও আমি চালাবো না, যে পেজটা অপু বিশ্বাসকে নিয়ে কথা বলি, ইভেন আমি যত পেজ আছে কোনো পেজই চালাবো না। তো মানে মেয়েরা একদম উঠা পড়ে লাগছে যে ভাই প্লিজ পেজটা আপনি নিয়ে মানে নিজে চালান। তো আপনাদের এত SMS, এত আবদার উপেক্ষা আমি করতে পারবো না। এতটা নিমক হারাম আমি এখনও হই নাই যে আপনাদের কথা উপেক্ষা করে কিছু একটা করব। তাই সিদ্ধান্তটা চেঞ্জ করছি। আর এই সিদ্ধান্ত চেঞ্জ করার পিছনে তাও অপু বিশ্বাসের হাত। অপু বিশ্বাস আমার একটা বিশাল বড় ভুল ভাঙিয়ে দিছে। কি বিশাল বড় জানেন? সে বলতেছে যে দেখো তুমি অনেক বড় একটা জায়গায় পৌঁছাবা এখন, যেহেতু কারিনা কাপুরের সাথে অভিনয় করছো, তুমি এখন ডিসিশন নিছো যে মানে কোনো নায়ক নায়িকা নিয়ে কথা বলবা না, ওকে ফাইন, কিন্তু তোমার কারিনা কাপুর যে নিজে ইউটিউব চ্যানেল চালায় তুমি দেখছো? সে আমাকে বলতেছে। আমি বলছি মানে? বলতেছে হ্যাঁ, কারিনা কাপুরের ইউটিউব চ্যানেল আছে, ইভেন সে অন্যান্য নায়ক নায়িকা নিয়ে কথা বলে, তুমি দেখো। আমাকে লিঙ্ক পাঠালো, আমি চেক করেও দেখলাম সেটা কারিনা কাপুর নিজে মেনটেন করে। মানে আমার কিছু বলার নাই। তো সে আমাকে বলতেছে তো তোমার কোয়ার্টিস্ট যদি মানে অন্যান্য নায়ক নায়িকা নিয়ে কথা বলতে পারে বা কন্টেন্ট তৈরি করতে পারে, ইউটিউবার হতে পারে, তাহলে তুমি হলে প্রবলেম কি? তারপর তাকে আমি একটা জবাব কিন্তু দিছি, ঠিক আছে? আমি বলছি যে তুমিও নিজেও একজন ইউটিউবিং করো, সেটা ঠিক আছে, কিন্তু তুমি তো কোনোদিন আমাকে নিয়ে কথা বলো নাই। বলতেছে বলার সময় আসলে ঠিক বলবো। আমি বলতেছি যেমন? ও বলছে যে যখন তোমার গানটা রিলিজ হবে তখন তোমার গানটা আমি শেয়ার করব, শেয়ার করে বলবো যে আমার বন্ধুর গানটা সবাই দেখেন, দয়া করে একটু সাপোর্ট করেন। ইভেন সে একটা ভিডিও বার্তার মাধ্যমেও জানাবে যে গানটা সম্পর্কে, গানটা দেখার জন্য। সে আমাকে এটা বলছে। এখন সে করে কি না পরবর্তীতে ওর মন কখন কি বলে বলা তো যায় না। তো যাই হোক, সে যে একটু মুখ দিয়ে বলছে, আমি এতেই অনেক আমি ধন্য, কারণ ঢালিউড কুইন বলে কথা। কারণ ঢালিউড কুইনের পাওয়ারটা দেখেন, যারা পেজ থেকেও দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, তার পাওয়ারটা দেখেন। মানে পেজটা মাত্র এক মাসে 20,000 ফলোয়ার হয়ে গেল, এত ক্ষমতা। তবে হ্যাঁ, অপু বিশ্বাসকে নিয়ে অনেকেই কন্টেন্ট তৈরি করে, কিন্তু এত রাতারাতি পেজের ফলোয়ার গেইন করতে পারে না বা এত বেশি ভিউজ আনতে পারে না। এটা না পারার কারণটা হচ্ছে কন্টেন্ট আপলোড দেওয়ার সময় কিছু নিয়মকানুন পালন করতে হয়, তারা ওই নিয়মকানুনগুলো পালন করে নাই, এজন্য তাদের কন্টেন্টগুলো ভিউ হয় না। তো আমি একটা ডিসিশন নিছি যে অপু বিশ্বাসকে নিয়ে যদি শুধু অপু বিশ্বাসকে নিয়ে কেউ যদি কথা বলে, তাহলে অবশ্যই আমি তাকে নিজ দায়িত্বে, আমার কষ্ট হলেও নিজ দায়িত্বে আমি তাকে ইউটিউবিং প্লাস পেজে কীভাবে ভিডিও বানাতে হবে, কীভাবে ভিডিও বানালে মনিটাইজ পাবে, কীভাবে কি করলে হবে, সব কিছু দেখাবো, সব কিছু দেখাবো, ঠিক আছে? তো আপনারা কে কে ইচ্ছুক মানে এই অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতে? আমি চাই অপু বিশ্বাসকে নিয়ে অনেক মানুষ কথা বলুক, আমি চাই অনেক মানুষ, কারণ অপু বিশ্বাসকে নিয়ে যারা মিথ্যাচার করে তাদেরকে জবাব দেওয়ার জন্য আমাদের অনেক অপু বিশ্বাসের ভক্ত দরকার।
তো আপনারা যদি ফেস দেখিয়ে কথা বলতে পারেন তাহলেই শুধু ইউটিউব এবং ফেসবুকে মনিটাইজ পাবেন। পাশে একটা স্ক্রিনশট দেখেন, পাশে একটা স্ক্রিনশট দেখেন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডির স্ক্রিনশট, একদম আমার পার্সোনাল ফেসবুক আইডি। এটাতে মনে হয় 10-12 জন ফ্রেন্ড বা 15 জন হবে সর্বোচ্চ। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট হাইড করে রাখছি, কোনো সমস্যা নাই, হাইড করে রাখছি, তাতে ডাজন্ট ম্যাটার। আপনারা আমাকে SMS করবেন, SMS করবেন, আমি আপনাদেরকে ফেসবুকে নিয়ে নিব, ঠিক আছে? প্রয়োজনে আমি আপনাদেরকে ফেসবুকে নিয়ে নিব। আর অবশ্যই যদি ইচ্ছুক হন, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, ঠিক আছে? যদি ইচ্ছুক হন, আমি যেই নিয়ম দেখিয়ে দিব ওই নিয়মে যদি কাজ করেন, শুধু ইউটিউবে আপনি সাকসেস হতে পারবেন এক সপ্তাহে। এক সপ্তাহে মনিটাইজ গেইন করবেন, এক সপ্তাহে ওয়াচ টাইম গেইন করবেন, ঠিক আছে? আমি যেই সিস্টেমগুলো দেখিয়ে দিব, যে গোপন জিনিসগুলো আমি যেগুলো শিখছি সেই গোপন জিনিসগুলো আমি শিখিয়ে দিব আপনাদেরকে, যদি শুধু অপু বিশ্বাসকে নিয়ে কন্টেন্ট তৈরি করেন। আর সেটা আমাকে প্রমাণিত পরীক্ষিত করতে হবে যে আপনি একজন অপু বিশ্বাসের ভক্ত, ঠিক আছে? ইভেন ফেসবুকও, মানে ফেসবুক পেজও সেটাও শিখিয়ে দিব। তবে ফেসবুক পেজে না একটু সময় লাগবে, কারণ ফেসবুক পেজে না 5000 ফলোয়ার ছাড়া আপনাকে মনিটাইজ দিবে না। তো 5000 ফলোয়ার আপনার গেইন করতেই হবে। সো যাই হোক, এখন থেকে আমাকে বিভিন্ন বিষয়ে অপু বিশ্বাসের কথা বলতে দেখবেন আপনারা আগের মতো আমাকে, ঠিক আছে? আর অবশ্যই যারা পেজ থেকে দেখতেছেন তারা এখনও সামাজিক কাজে লাগতেছেন না কেন? কারণ এই পেজটা না মানে 1 মিলিয়ন করতে হবে। আগে 1 লাখ করে দেখান এই পেজটা, তারপর না হয় 1 মিলিয়ন হবে। আল্লাহ হাফেজ।